একটা সময় আসে আমাদের জীবনে, যে সময়টা আমাদের প্রায় কাজকর্ম অনেক কমে যায়। যখন আমরা ছেলে মেয়ে বড় করি, তখন কিন্তু আমাদের তাদের প্রতি যে কর্তব্যগুলো থাকে, সেই কর্তব্য করতে গিয়ে আমাদের সময়টা ওখানেই বেশ সুন্দরভাবে কেটে যায়। কিন্তু যখন ছেলেমেয়েরা যখন চাকরি পেয়ে যায়, তাদের নিজেদের জীবন শুরু করে, তখন হয় আমাদের জীবনে অবসর সময়। আর সেই অবসর সময় আমরা যদি ছাদ বাগান করতে পারি, ছাদ বাগান করে সময় কাটাতে পারি, এর চেয়ে ভালো কাজ সময় কাটানোর আমার মনে হয় জীবনে কখনোই হতে পারে না। আমার অবসরের এই সময়টা আমি কিন্তু ছাদ বাগান করেই কাটাই। যে কোনো সময় ছাদে চলে আসি, এদের নিয়ে থাকি, কারণ আমরা এখন দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকি বাড়িতে, আর ছেলে মেয়ে বাইরে থাকে। খুব মুশকিল একা একা থাকা। এতদিন যখন আমরা সেই ব্যস্ত জীবনটা কাটিয়েছি, তখন তো বুঝিনি একা থাকতে খুব অসুবিধা হয়। আমার মতো আশা করি অনেকেরই হয়। এই সময়টা যদি আমরা এই বাগান নিয়ে থাকি আর বাগানের গাছগুলো যদি আমাদের সন্তান ভাবি, তাহলে কিন্তু আমরা আমাদের সময়টা সুন্দরভাবে কাটিয়ে নিতে পারি। আর আমি সেটাই চেষ্টা করি, যে কোনোভাবে নতুন গাছ লাগাই, যে গাছটা আমার মনে হয় একটু যত্নের বেশি দরকার সেই গাছটাকে একটু ধরে ধরে যত্ন করি। আমার এতেই সময় কেটে যায়। হ্যাঁ, এখন প্রচণ্ড তাপ, রোদ্দুরের তাপ, এই সময় একটু ছাদে আসতে একটু অসুবিধা হয় ঠিকই, তবুও তার ভেতরে আমি কিন্তু সময় করে করে কাজের ফাঁকে ফাঁকে, যেটুকুনি সংসারে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি ছাদে চলে আসি। এটা কিন্তু আমি প্রত্যেক দিন করি। ছাদ বাগানে আমি দিনের বেলা বোধ হয় 5 থেকে 6 বার আসি, 4 বার তো জল দিতেই আসি। আর ছাদ বাগানে বেশ সময়টা কেটে যায়। এই যে দেখুন, এই লঙ্কা গাছটা নিয়ে এসেছি বাজার থেকে, এই যে সুন্দর করে ফুল আসছে, লঙ্কা হবে, এইটা দেখতে দেখতেই আমার অর্ধেক সময় কেটে যায়। তখন মনে হয় গাছটা বসিয়েছিলাম তাই পাচ্ছি, আর এদের বেশি যত্নও করি না। ছাদ বাগানে এমন কিছু গাছ আছে যে গাছগুলো কিন্তু আমি একদম যত্ন করি না। যত্ন করি না বলতে সার বেশি দিই না, এদের একটু মানে এই লঙ্কা গাছগুলো যখন বসিয়েছিলাম, গোবর সার দিয়ে যে মাটি তৈরি করেছিলাম তাতেই বসিয়েছি। এখন যতক্ষণ না আমার লঙ্কা হবে ততক্ষণ কিন্তু কোনো রকম এতে সার আমি দেব না। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি। এই লঙ্কা গাছেই ধরুন খুব একটা বেশি সার লাগে না, লাগে লাউ কুমড়ো এইসব গাছে লাগে। যে যে গাছগুলো একদম সার লাগে না, খুব একটা যত্ন করতে হয় না, তার ভেতর আমার কাছে এই লঙ্কা গাছটা একটা গাছ। চলুন আরও কিছু গাছের সঙ্গে পরিচয় করে দিই। একটি ফুলের গাছের সঙ্গে, যে ফুলের গাছটিতে বিনা যত্নেই আমায় প্রচুর ফুল দেয়। এই যে দেখছেন, এটা গন্ধরাজ ফুলের গাছ। এই গন্ধরাজ ফুলের গাছ কিন্তু আমি এবছর কিছু খাবার দিইনি, তবুও দেখুন কি সুন্দর কুঁড়ি ধরেছে। আর এই যে ফুলটা হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হয়, তবে আবার তো কুড়ি আসবে। এই দেখুন কুড়ি আছে। এতে কিন্তু আমি এবছর কিচ্ছু খাবার দিইনি, মানে বিনা যত্নে কিন্তু আমাকে ফুল দিচ্ছে। যখন মানে গত বছরে প্রচুর যত্ন করতাম, সেই যত্ন করার সময় কিন্তু আমাকে এরা ফুল দেয়নি। আর এবছর যেহেতু যত্ন করিনি, দেখছি কি এরা কিন্তু আমাকে ফুল দিচ্ছে। এইটাই হচ্ছে ছাদ বাগানের সময় কাটানোর একটা উপায়। গাছ করতে করতে এখন যেমন জেনে গেছি এই গাছকে একটু খাবার কম দিলে আমার গাছটা ভালো থাকবে, তখন আর খাবার দেব না। যখন দেখব খাবার দিতে হবে তখন দেব। আর গাছকে সবসময় খাবার কিন্তু দিতে হয় না, যখনই দেখবেন খাবার দরকার পড়ে, গাছ আপনার কাছ থেকে নিজের থেকেই বুঝিয়ে দেবে যে আমার এখন খাবার দরকার পড়ে। আমি সেটা কিন্তু বুঝতে পারি। ছাদ বাগান আমার কাছে এত সুন্দর সময় কাটানোর জায়গা যে কি বলবো, আর মন ভালো রাখার জায়গা। আপনি যাই করুন না কেন, ছাদ বাগান করুন। আর আমাদের তো এখন পরিবেশের যা অবস্থা, যে তাপ বেরোচ্ছে, সকালবেলা যে উত্তাপের ভেতর আমরা দিন কাটাচ্ছি, সেই উত্তাপের ভেতর থেকে বার হতে গেলে কিন্তু গাছই একমাত্র ভরসা। কিন্তু আমরা তো ছোট ছোট বাগানি, ছোট ছোট বাগানিতে আমাদের যেটুকুনি ক্ষমতা আমরা কিন্তু সেইভাবেই গাছ লাগাবো। যতটুকুনি ক্ষমতা আমাদের, আমাদের ছাদ বাগান করব, কিংবা বাড়িতে যদি উঠোন থাকে উঠোন বাগান করব। যেরকমভাবে মনে হবে ছোটোখাটো গাছ, বড় গাছ, যে কোনো গাছে আমরা বসাতে পারি। হ্যাঁ, আমাদের যে এই যে আমাদের আবহাওয়ার তাপটা আমাদের গরমকালে এতটা বেড়ে গেছে, আজকে 43 ডিগ্রি আমি যখন ভিডিওটা করছি, এই 43 ডিগ্রিতে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, বুঝতেই পারছেন।
আর এই ছাদ বাগান কিন্তু আমার এত প্রিয়, আমার কাছে এত গরম কিছু লাগেই না। আমি ওর ভেতরেই এরকম ভিডিও করতে, আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। দেখুন লঙ্কাগুলো তোলা হচ্ছে না, তুলে নেওয়া উচিত, তুলে নেব। এই পাকা লঙ্কার থেকেই কিন্তু ওই চারাগুলো আমি করেছিলাম। আর এইভাবে কিন্তু ছাদ বাগানের গাছ আমি করি। যেটা বলছিলাম, এই যে এখন তাপ বেড়ে গেছে আমাদের এই আবহাওয়ার, এই তাপ কিন্তু আমরা জানি যে এই ছোট ছোট গাছ করে কিন্তু কমানো যায় না। ছাদ বাগানে আমরা ছোট ছোট গাছই করব। আর দেখুন, বড় গাছ বলতে আমার কাছে বিরাট বড় গাছ বলতে এই সবেদা গাছটা আছে, আর কিছুটা পেয়ারা গাছ আছে। এছাড়া কিন্তু আমার কাছে সবই ছোট গাছ। সবেদা গাছই আছে আমার কাছে প্রায় চারখানা। যেহেতু সবেদা খেতে আমার ভীষণ ভালোবাসি, আমার ভালো লাগে, তাই সবেদা গাছটা কিন্তু আমি প্রথম থেকে, এই গাছগুলো কিন্তু আমার 4 বছর আগে কেনা, এর জন্যই দেখুন কত বড় হয়ে গেছে গাছটা। গাছটা আছে একটি 20 লিটারের বালতিতে। এরপরে যখন দেখব এই 20 লিটারের বালতিতে থাকছে না গাছটা, আস্তে আস্তে আমি গাছটাকে নিয়ে বাগানে বসিয়ে দেবো।